নমস্কার, আমি সৌরভ। আজকে 21 ডিসেম্বর বৃহস্পতিবার। আজ আমি আপনাদের সামনে organiser শিক্ষক নিয়োগ সংক্রান্ত একটি বিশেষ আপডেট খবর নিয়ে চলে এসেছি। গতকাল পর্যন্ত আমি যেমনটা বলেছিলাম যে organiser শিক্ষক নিয়োগের যদি আপডেট কিছু বার হওয়ার হয় তাহলে এই সপ্তাহেই বার হতে হবে। অর্থাৎ এই যে সোমবার থেকে শুক্রবার পর্যন্ত কাজ হবে, অর্থাৎ আগামী কাল পর্যন্ত কাজ হবে, তার মধ্যে organiser শিক্ষক নিয়োগের যদি কোনো আপডেট না আসে সেক্ষেত্রে পরবর্তীকালে আপডেট আসবে না। তো গতকাল বিকেল পর্যন্ত যা কাজ হয়েছে সেখান থেকে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে আজ এবং আগামীকাল আর কোনো আপডেট আসার সম্ভাবনা নেই। অর্থাৎ এই সপ্তাহে আর কিছু আপডেট আসবে না, অর্থাৎ কোনো রকম কোনো কাজ কিন্তু আর হচ্ছে না 2023 সালে। তবে সম্পূর্ণ বিষয়টি কিন্তু আমি যা বুঝছি সেটা আপনার সামনে উল্লেখ করলাম, এমনটা নয়, হতে পারে আজও কিছু খবর হতে পারে, কিন্তু সেই খবর হলে তো বিভিন্নভাবে আপনারা জানতে পারবেন। তবে এই মতো অবস্থায় যা কন্ডিশন হয়ে দাঁড়িয়েছে সেখানে আজ অর্থাৎ বৃহস্পতিবার 21 ডিসেম্বর এবং আগামীকাল 22 ডিসেম্বর সেইভাবে কোনো কাজ হবে না। 23 তারিখ শনিবার, 24 তারিখ রবিবার, 25 তারিখ সোমবার। সুতরাং বুঝতে পারছেন টোটালি সপ্তাহটা কিন্তু শেষ হতে চলেছে। এর মধ্যে আবার 24 তারিখ কিন্তু পরীক্ষা আছে। আপনারা সেই ভিডিও পেয়েছেন যে প্রাইমারি পরীক্ষা এবং সেটা বাতিল বা চেঞ্জের কোনো সম্ভাবনা নেই। 24 তারিখ কিন্তু পরীক্ষা হবে। সুতরাং এই থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে এই সপ্তাহে organiser শিক্ষক নিয়োগ সংক্রান্ত কোনো প্রকার আপডেট কিছু আসবে না। অর্থাৎ আমরা যেমনটা আশা করেছিলাম সব জল্পনায় জল ঢেলে দিয়ে organiser শিক্ষক নিয়োগের সব কিছু পদ্ধতি কিন্তু স্থগিত হয়ে থাকলো পুরো 2 সপ্তাহের জন্য। হ্যাঁ বন্ধুরা, এবং এই নিয়োগের আবার আপডেট আসার সম্ভাবনা 15ই জানুয়ারির পর, তার আগে কিন্তু হবে না। গতকাল আমি যখন খোঁজ খবর নিলাম তখনই বুঝে গেছি যে এ যা বলছে এতে করে এই organiser শিক্ষক নিয়োগের কিন্তু আপডেট আসার কিন্তু সম্ভাবনা নেই। সুতরাং তারপরেই আমি ভাবলাম যে আপনাদের অবশ্যই একবার জানিয়ে দেওয়া উচিত। তবে এই মিন টাইমে এর মধ্যের অংশে যে ধরনের যা খবর পাবো সব কিছুই কিন্তু থাকছে আপনাদের জন্য। সুতরাং organiser শিক্ষক নিয়োগ সংক্রান্ত আগামী দিনে কি হচ্ছে না হচ্ছে সব কিছুই দেখতে পাবেন আমাদের এই চ্যানেলে। তাই ছোট ছোট পরিষ্কার পরিচ্ছন্ন কথা বা খবর পাওয়ার জন্য এই চ্যানেলটির সঙ্গে অবশ্যই থাকবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল organiser শিক্ষক নিয়োগ সংক্রান্ত খবরাখবরের জন্য সাবস্ক্রাইব করে নেবেন। আমি এই খবরগুলি আপনাদের সামনে পরিবেশন করে থাকি, যে খবরগুলি পাই বা খোঁজ খবরের মাধ্যমে তুলে ধরি, সেইটুকুই আমি কিন্তু পরিবেশন করি। সুতরাং অনুরোধ রইল, প্রত্যেকের কাছে অনুরোধ রইল, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে পারেন। তবে আজকে যে খবরটা দিলাম, এই খবরটা হচ্ছে একেবারেই আমার নিজস্ব বিষয়। আমার মনে হয়েছে আর আজকে এবং আগামীকাল, অর্থাৎ আর এই দুই দিন, এই দুই দিন কোনো রকম আপডেট কিন্তু আপনারা পাবেন না। সুতরাং আর এই নিয়ে চিন্তা করে লাভ নেই। আবার যা চিন্তা করবেন, জানুয়ারি মাস থেকেই চিন্তা করবেন। বিদায় নিচ্ছি এবেলায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রত্যেককে ভালো রাখবেন। নমস্কার।